আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে AKHI sanitary ইউটিউব ভিডিওতে এই মুহূর্তে ক্লিক করেছেন সবাইকে স্বাগতম এবং অভিনন্দন জানিয়ে আরেকটি নতুন খেলা নিয়ে উপস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে চমৎকার সুন্দর সুন্দর মাটির হাঁড়ির টাওয়ার। টাওয়ারের উপরে আছে দুইটি কালারের বেলুন, আর এই বেলুনকে ফাটানোর জন্যই দাঁড়িয়ে আছে এখানে পাঁচ পাঁচ দশ জন প্রতিযোগিনী। এই প্রতিযোগীদেরকে নিয়ে আজকে নতুন খেলা, সেটা হচ্ছে এই দুই লাইনের বেলুন দুইজনের মধ্যে যে সবচাইতে আগে খুব ভালোভাবে ফাটাতে পারবে সেই হয়ে যাবে এই খেলার বিজয়ী। আপনারা কি এই খেলাটির নিয়ম খুব ভালোভাবে বুঝেছেন? সবাই সবাই ভালোভাবে বুঝেছে। এখন আমরা কিন্তু খেলা শুরু করব। সর্বপ্রথম আপনারা দুইজন চলে আসবেন, সর্বপ্রথম সামনের দুজন চলে আসবেন, এই গোল দাগে দাঁড়াবেন। মনে রাখতে হবে যে আগে টাওয়ারের বেলুন ফাটিয়ে শেষ করতে পারবে সেই কিন্তু বিজয়ী হবে। আপনারা অবশ্যই বল্লমগুলো খুব ভালোভাবে হাতে নিয়ে প্রস্তুত থাকবেন। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু করবেন। রেডি? দেখা যাক কি হয়। এবং মিস করে ফেলেছে, আবারও মিস হয়েছে এবং আবারও মিস হয়েছে এবং একটি ফাটিয়ে ফেলেছে। তার পরবর্তী আর এক আরেকজন ফাটিয়ে ফেলেছে। এবারে কিন্তু সবাই জোরে সোরে একটি করতালি, সবাই জোরে সোরে একটি করতালি। কলসের টাওয়ার দাঁড়িয়ে আছে, বেলুনও দাঁড়িয়ে আছে সমান সমান। আর একটি ফেটে গেছে, আমরা দেখতে পাচ্ছি আর একটি ফেটে গেছে এবং মিস করে ফেলেছে। আমাদের এই পাশের প্রতিযোগী কিন্তু এগিয়ে আছে, দেখা যাক কি হয়। তারপরেও আশা কিন্তু হারানো যাবে না, কি যে হবে আমরা শেষ মুহূর্তের দিকে তাকিয়ে আছি। আহা, যে কলসি নিয়ে খুব সুন্দরভাবে কাখে করে পানি ভরতো, সেই কলসির উপরে আজ এবং সুন্দরভাবে সফলভাবে শেষ করে ফেলেছে। আপনার জন্য রয়েছে একটি টোকেন তোলার সুযোগ, একটি অবশ্যই টিকিট তুলবেন। চলে আসুন, চলে আসুন এইদিকে, চলে আসুন এইদিকে। খুবই সফলভাবে তুলেছে। দেখা যাক, দেখা যাক কি পুরস্কার পায়। আমরা কিন্তু
এক লিটার তেল,
এক লিটার সয়াবিন তেলের বোতল। সবাই জোরে সোরে করতালি, সবাই জোরে সোরে করতালি। প্রথম জোড়া থেকে একজন প্রতিযোগিনী কিন্তু জিতে নিল এক লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের দুইজন প্রতিযোগিনী, আপনারা চলে আসুন, দুইজন গোল দাগে দাঁড়াবেন এবং দুইজন দুজন প্রস্তুতি গ্রহণ করুন, একটি বল্লম হাতে নিয়ে প্রস্তুতি গ্রহণ করুন। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মারতে হবে। দেখা যাক, একটি ফাটিয়ে ফেলেছে প্রথম কিকে, কিন্তু প্রথম কিকে দুইজনই সফল হয়েছে। মিস মিস মিসে মিসে পরিণত। দেখা যাক, এবং আর একটি ফাটিয়ে ফেলেছে এই পাশ থেকে। আমাদের এই পাশের প্রতিযোগিনী কিন্তু এই মুহূর্তে ফাটিয়ে ফেলেছে এবং একটিতে তিনি এগিয়ে আছে। দেখা যাক কি হয়। এখন পর্যন্ত চেয়ে আছে এবং আর একটি ফাটিয়ে ফেলেছে। সবাই জোরে সরে করতালি একটু, সবাই প্রতিযোগী অল্প থেকে মিস হয়ে গেল। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এবং সফলভাবে শেষ করে ফেলেছে। আপনার জন্য রয়েছে একটি টোকন তোলার চমৎকার সুযোগ। চলে যাবেন সামনের দিকে, দেখা যাক আপনার জন্য কোন পুরস্কার অপেক্ষা করছে। আমরা সেদিকেই চেয়ে আছি, দেখা যাক কি হয়। সবাই জোরে সোরে একটি করতালি এই প্রতিযোগিনীর জন্য। পুরস্কার কিন্তু জিতবে এক লিটার সয়াবিন তেলের বোতল। সবাই জোরে সোরে করতালি। চলে আসুন সামনের দিকে, পুরস্কার যে কোনো একজনের কিন্তু জিততেই হবে। লাল বেলুন এবং হলুদ বেলুন দুইটি দলে বিভক্ত হয়ে প্রতিযোগিনী দাঁড়িয়ে প্রস্তুত। রেডি রেডি সরো, দেখা যাক কি হয়। মিস করেছে, একটি একটি মিস, একটি এবং মিস করেছে, কলসিতে লেগে গেছে। তারপরেও কিন্তু এবং শুরু করেছে সবাই জোরে সোরে, এবং আর একটি ফাটিয়ে ফেলেছে এবং মিস হয়ে গেছে। দেখা যাক এখন বল্লম উদ্ধার করার কিন্তু চমৎকার একটি চ্যালেঞ্জ চলছে। দেখা যাক কে আগে ফাটায়। সবাই জোরে সোরে একটি করতালি হয়ে যাবে, দেখা যাক কি হয়। এবং ফাটিয়ে ফেলেছে। অত্যন্ত হাসি খুশি একজন মুরব্বী, তার যে এই বয়সে এত সুন্দর সূক্ষ্ম নিরিখ, আমরা সেটা দেখে কিন্তু অবাক হয়ে যাচ্ছি। জোরে সোরে করতালি, সবাই একটু জোরে সোরে করতালি হবে। আবারও বল্লম উদ্ধার করার চ্যালেঞ্জ চলছে চমৎকার ভাবে। আমাদের এই পাশের প্রতিযোগী অর্থাৎ হলুদ বেলুন কিন্তু এখন পর্যন্ত এগিয়ে আছে। দেখা যাক কি হয়। একটি বেলুন ফাটাতে পারলেই কিন্তু তিনি বিজয়ী হয়ে যাবে। আমরা সেদিকে চেয়ে আছি। অল্প থেকে মিস হয়ে যাচ্ছে, কি যে হবে। সবাই জোরে সোরে একটু করতালি দিয়ে প্রতিযোগীকে উৎসাহিত করা হবে। অবশ্যই তারা কিন্তু খুবই অভিজ্ঞতার সঙ্গে খেলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চমৎকার মুরব্বী যে কোনো সময় লাগিয়ে দিতে পারে, লাগিয়েও দিতে পারে এবং মিস হয়ে যাচ্ছে। কি যে হবে, আবারও মিস হয়ে গেছে। উদ্ধার হচ্ছে, আবারও বল্লম উদ্ধার করা এবং এই সুযোগে কিন্তু তিনি ফাটিয়ে ফেলেছে এবং সমানে সমান যে যে জিতবে সেই করবে বড়াই। কে জিতবে আমরা সেদিকে চেয়ে আছি। সবাই কিন্তু এবং ভাগ্য কাকে বলে সেটাই কিন্তু দেখিয়ে দিল যিনি লাল বেলুন ফাটিয়েছে। দেখা যাক কি হয়, তিনি কি পায়, আমরা সেদিকে চেয়ে আছি পুরস্কারের অপেক্ষায়। সবাই জোরে সোরে করতালি, তিনি একসঙ্গে পেয়ে গেছে তিনটি পুরস্কার। সবাই জোরে সোরে করতালি। দেখতে দেখতে আমাদের শেষ দুজন প্রতিযোগিনী দাঁড়িয়ে আছে। এতক্ষণ আপনারা যারা আমাদের AKHI sanitary ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি পুরোপুরি দেখেছেন, অবশ্যই কমেন্ট করে খুব ভালোভাবে সহযোগিতা করবেন এবং এই মাটির কলসির হাঁড়িতে এই চমৎকার চ্যালেঞ্জে এই দুইজন প্রতিযোগীর খেলা অবশ্যই পুরোপুরি দেখবেন, চমৎকার মজা উপভোগ করবেন। দেখা যাক এই প্রতিযোগী দুটি কি করে। আপনারা চলে আসুন গোল দাগের উপরে এবং একটি করে নিয়ে অবশ্যই প্রস্তুত থাকবেন। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু করবেন। রেডি, এবং প্রথম চান্সে তিনি ফাটিয়ে ফেলেছে। তারপরে যে কি হবে দেখা যাক। হলুদ বেলুন কিন্তু একটি ফেটে গেছে, লাল বেলুনেরও, এবং সমান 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 ধীরে ধীরেই যেন টাওয়ারের টাওয়ার ভেদ করে আর একটি টাওয়ারে চলে যাচ্ছে। এ যেন কেমন জীবন যুদ্ধের মতো চলছে, ছোট থেকে বড় বড়তে উঠতে উঠতে সফলতার মুখ দেখার একটা চমৎকার চ্যালেঞ্জ চলছে। দেখা যাক কি হয়। জীবন যুদ্ধে যেমন জীবন যুদ্ধে যেমন সেই ছোট থেকে, এবং আরেকটি ফাটি ফেলেছে। দেখতে না দেখতে ধীরে ধীরে কিন্তু তিনি সফলতার উচ্চ পর্যায়ে পৌঁছে যাচ্ছে। কি যে করবে আমরা সেদিকেই চেয়ে আছি, দেখা যাক কি হয়। টার্গেট, এবং আবারও সমান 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 সমান, সবাই জোরে সোরে একটি করতালি। সমানে সমান, যে জিতবে সেই করবে বড়াই, এবং বলা যাচ্ছে না আসলে কে যে জিতে যাবে, ভাগ্য কাকে কোথায় গিয়ে দাঁড় করবে সেই দিকে সবাই তাকিয়ে আছে। দেখা যাক কি হয়। সবাই একটু করতালি। আমাদের হলুদ বেলুন যিনি ফাটাচ্ছেন তিনি কিন্তু চমৎকার ভাবে বল্লম উদ্ধার করে নিয়ে আবারও গোল দাগে চলে আলো চলে আসলো। তিনি সফলতার তার প্রান্তে যাওয়ার জন্য চমৎকার একটি চেষ্টা করছে, কি যে করবে আমরা সেদিকেই চেয়ে আছি। আহ, সেই সুপরিচিত মাটির কলসি যেখানে কাখে করে পানি নিয়ে চলে আসে বাড়ি, আজ সেই টাওয়ারের উপর চমৎকার সেই উড়ন্ত বেলুন ফাটানোর একটি চ্যালেঞ্জ চলছে, আমরা দেখতে পাচ্ছি। সবাই তালি, দেখা যাক কি করে। হ্যাঁ, চলছে কিন্তু যুদ্ধ চলছে, পাল্টা পাল্টি যুদ্ধ, যে জিতবে সেই যুদ্ধ হাই ভোল্টেজ আকারে। হ্যাঁ, আর একটি চান্স হয়ে গেল, দেখা যাক কি হয়, এবং মিস হয়ে গেল, এবং আর একটি মিস হয়ে গেল, আর একটি মিস, এবং মিস করতে করতে ফাটিয়ে ফেলেছে এবং এগিয়ে আছে। দেখা যাক কি হয়, ভাগ্য কাকে কোথায় নিয়ে যাবে সেই প্রতীক্ষায় প্রতিটি দর্শক তালিয়ে তাকিয়ে আছে। দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা চলছে। সবাই জোরে সোরে প্রতিযোগীকে উৎসাহিত করা হোক। ফেটে গেলেই পুরস্কার, ফাটাতে পারলেই কিন্তু পুরস্কার পাবেন, শিওর পুরস্কার পাবেন ফাটাতে পারলেই। কি যে হবে, খুবই প্রতিভার সঙ্গে চেষ্টা করছে, অল্প থেকে মিস হয়ে গেল এবং বল্লম উদ্ধার করার কাজ চলছে। তিনি উদ্ধার করে আবার তার গন্তব্যস্থলে গোল দাগে ফিরে আসবে। দেখা যাক তিনি কি করে। চারদিকে কিন্তু টান টান দর্শকের উত্তেজনা চলছে। আসলে লাল বেলুন নাকি হলুদ বেলুন, হলুদ নাকি লাল, দুইটি দলে বিভক্ত। যে জিতবে সেই পুরস্কার নিয়ে যাবে। এবং আবার মিস হয়ে গেল। অল্প থেকে কেন যিনি ভাগ্যটা বল্লমটাকে বেলুনের উপর নিচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ছোট টাওয়ার থেকে ভাঙতে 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 পিছনের টাওয়ারটির শুধু একটি বেলুন জেগে আছে, সেটা এবং মিস হয়ে গেছে। কি যে হবে দেখা যাক কি হয়। দুইটি প্রতিযোগিনী কিন্তু অনেক সবাই জোরে সোরে একটি করতালি, আরো জোরে সোরে করতালি সবাই। হলুদ বেলুন কিন্তু অনেক প্রতিভার সঙ্গে খেলছে, আবার এদিকে লাল বেলুন কোনোভাবেই কিন্তু ছাড় দিচ্ছে না এবং ফাটিয়ে ফেলেছে। দেখা যাক কি হয়। লড়াই হচ্ছে সমানে সমান, লড়াই হচ্ছে সমানে সমান। আমাদের দুইটি চমৎকার ও প্রতিযোগিনী, অভিজ্ঞ প্রতিযোগিনীর মাধ্যমে যে খেলাটি চলছে, চমৎকার ভাবে প্রতিটি দর্শক কিন্তু এই খেলাটি খুব ভালোভাবে উপভোগ করছে। আপনারা দেখতে পারছেন কি ঘটবে শেষে গিয়ে। আরো জোরে, আরো জোরে কিন্তু সবার তালি দিতে হবে। প্রতিযোগীরা যত তালি দেওয়া হচ্ছে ততই উৎসাহিত হচ্ছে এবং মিস হয়ে গেল, অল্প থেকে অল্প থেকে মিস হয়ে গেল। আসলে কোথায় গিয়ে যে দাঁড়াবে আমরা কিছুতেই বুঝতে পারছি না, ভাগ্যটা কার কোথায় গিয়ে সীমাবদ্ধ হবে। হ্যাঁ, রেডি, সবাই রেডি। বল্লম উদ্ধার করে দাঁড়িয়েছে গোল দাগে। এখন শুধুমাত্র এই কলসির টাওয়ারটির সবচাইতে বড় টাওয়ারের বেলুনটি ফাটাতে পারলেই সেই হয়ে যাবে বিজয়। ইস, মিস, অল্প থেকে মিস হয়ে গেল, অল্প থেকে মিস হয়ে গেল। কে আসলে কে আসলে টার্গেট করে টার্গেট করে একটু অভিজ্ঞতার সঙ্গে লাগাতে হবে। টার্গেট করে অল্প থেকে মিস হয়ে গেল, লেগেছিল, প্রায় লেগেছিল এবং আবারও মিস হয়ে গেল। দেখতে না দেখতেই দেখতে না দেখতেই হলুদ বেলুন যিনি যে প্রতিযোগিনী খুব ভালোভাবে ফাটিয়েছে, চলে আসুন সামনের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন একটি লাল বেলুন দাঁড়িয়ে আছে এবং সর্বোচ্চ টাওয়ারে যে হলুদ বেলুনটি ছিল সেটা কিন্তু ফাটিয়ে ফেলেছে। একটি টোকন তোলার সুযোগ, এখন পুরস্কার দিকে সবাই তাকিয়ে আছে। জোরে সোরে সবাই একটি করতালি, সবাই জোরে সোরে সবাই করতালি। দেখা যাক কি হয়। অনেকগুলো পুরস্কার জিতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চমৎকার খেলাটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।